আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। নামাজ প্রতিদিনের সেই মুহূর্ত যখন আমরা আল্লাহর সামনে দাঁড়াই, একান্তভাবে তার সাথে কথা বলি, তার রহমত চাই। কিন্তু কেমন হয় যদি আমাদের মনোযোগ অন্যদিকে থাকে, যদি আমরা শুধুমাত্র শারীরিকভাবে দাঁড়িয়ে থাকি অথচ মনের মধ্যে অন্য চিন্তা? অনেকেরই হয়তোবা এই অভিজ্ঞতা হয়েছে। নামাজে দাঁড়ানোর সাথে সাথে আমরা অনুভব করি যে মন অন্য কোথাও চলে গেছে। অফিসের কাজে, ব্যক্তিগত সমস্যায়, দুনিয়ার চিন্তা, যেন সবকিছু এসে মাথার মধ্যে ঘুরছে। অথচ আমরা জানি নামাজ হচ্ছে আমাদের আত্মার সাথে আল্লাহর সংযোগ স্থাপনের একটি বিশেষ মাধ্যম। কিন্তু কিভাবে আমরা এই মনোযোগ হারাই? এটি একটি স্বাভাবিক অভ্যাস হয়ে গেছে, শুধু শরীরের অংশটি পালন করা, কিন্তু মনের উপস্থিতি না থাকা। কিছুক্ষণ পরেই হয়তো মনে হবে আমরা আসলে কি পড়লাম, আমরা আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু যেন আমরা দূরে কোথাও চলে গেছি। এই সমস্যার সমাধান কি? কিভাবে আমরা নামাজের মনোযোগ ধরে রাখতে পারি? কিভাবে আমরা আল্লাহর সামনে সঠিকভাবে দাঁড়াতে পারি, মন থেকে, হৃদয় থেকে, আত্মার গভীরতা থেকে? আসুন দেখি কিছু সহজ কিন্তু কার্যকরী পদ্ধতি যা আমাদের নামাজের মনোযোগ ধরে রাখতে সহায়তা করবে। ১ নাম্বার, নিয়ত বিশুদ্ধ করা। নামাজ শুরু করার আগে মনে করা উচিত যে আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়ছেন। নামাজ শুরু করার পূর্বেই পরিষ্কারভাবে নিয়ত করুন যে এটি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল খাঁটি ইবাদত করার জন্য, আল্লাহর প্রতি অনুগত্যের সাথে একনিষ্ঠভাবে তার উপাসনা করার জন্য। ২ নাম্বার, নামাজের আগে নিজের মন প্রস্তুত করা। নামাজের আগে কিছু সময় নীরব থাকুন, মন থেকে দুনিয়ার চিন্তা দূরে সরিয়ে আল্লাহর উপস্থিতি অনুভব করার চেষ্টা করুন। নামাজের আগে ভালোভাবে উজু করুন, যা আপনাকে মানসিক ও শারীরিকভাবে সতেজ করবে এবং নামাজে মনোযোগী হতে সাহায্য করবে। ৩ নাম্বার, কোরআনের আয়াতের অর্থ বোঝা। নামাজের মধ্যে আমরা কোরআনের আয়াতগুলো পড়ি। যদি আমরা এই আয়াতগুলোর অর্থ জানি এবং বুঝতে পারি, তাহলে আমাদের মনোযোগ আরও বেশি বৃদ্ধি পাবে। আয়াতের প্রতিটি শব্দের অর্থ বোঝার চেষ্টা করুন, যেন আপনি জানেন আপনি আল্লাহর কাছে কি বলছেন। আল্লাহ তাআলা বলেছেন, এটা একটা পবিত্র গ্রন্থ যা আমি তোমার প্রতি নাজিল করেছি, যেন তারা তার আয়াতগুলো নিয়ে চিন্তা ভাবনা করে এবং বুদ্ধিমান লোকেরা উপদেশ গ্রহণ করে।
4 নাম্বার, নামাজ ধীরে ধীরে আদায় করুন। নামাজ তাড়াহুড়া করে পড়া উচিত নয়। ধীরে ধীরে প্রতিটি রুকু এবং সেজদা মনোযোগ দিয়ে করুন। ধীর স্থিরভাবে পড়লে মনোযোগ বাড়বে এবং আপনি আল্লাহর কাছে আরও আন্তরিকভাবে প্রার্থনা করতে পারবেন। হাদিসে এসেছে, তোমাদের কেউ যদি নামাজ পড়ে সে যেন শান্তভাবে পড়ে এবং ধীরস্থিরভাবে প্রতিটি রুকু এবং সেজদা সম্পন্ন করে। সহিহ বুখারী ও muslim. দুনিয়ার চিন্তা থেকে মুক্ত থাকা। নামাজের সময় আপনার মন দুনিয়ার চিন্তা থেকে মুক্ত রাখার চেষ্টা করুন। দুনিয়াবি চিন্তা এবং সমস্যা যদি নামাজের সময় এসে যায়, তখন আল্লাহর কাছে এই চিন্তাগুলো থেকে মুক্তি কামনা করুন এবং মনে রাখুন যে আপনি এখন আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন। শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। নামাজের মধ্যে শয়তান মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে, তাই নামাজ শুরু করার আগে আল্লাহর কাছে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য দোয়া করা উচিত। নামাজের মধ্যে যদি শয়তানের প্ররোচনা আসে, তবে আল্লাহর কাছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আল্লাহর কাছে সাহায্য চাইবেন। নামাজের আগে পরে বিভিন্ন দোয়া পড়া আমাদেরকে নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের আগে পরে অনেক ধরনের দোয়া পড়তেন, যা আমাদেরও পড়া উচিত। নিয়মিত তওবা ও ইস্তেগফার পড়া। নামাজের আগে এবং পরে নিয়মিত ইস্তেগফার পড়ুন। এটি আপনার হৃদয়কে পরিশুদ্ধ করবে এবং নামাজে মনোযোগ ধরে রাখতে সাহায্য করবে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, যারা মনে করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত, তাদের জন্য আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। নিয়মিত এবং সময় মতো নামাজ আদায় করা আপনাকে নামাজে মনোযোগী হতে সহায়তা করবে। যারা সময় মতো নামাজ পড়ে তারা ধীরে ধীরে আরও আন্তরিক ও মনোযোগী হতে পারে। আল্লাহ বলেন, নামাজ প্রতিষ্ঠা করো এবং তা সময় মতো আদায় করো। নামাজের সময় আল্লাহর মহত্ব এবং তার অসীম ক্ষমতা সম্পর্কে চিন্তা করুন। যখন আপনি আল্লাহর মহত্ব নিয়ে ভাববেন, তখন আপনার মনোযোগ স্বয়ংক্রিয়ভাবে আল্লাহর দিকে নিবদ্ধ হবে। এই পদ্ধতিগুলো আপনি অনুসরণ করলে আপনি ধীরে ধীরে নামাজে মনোযোগী হতে পারবেন। ইসলামের শিক্ষা অনুযায়ী আল্লাহর সামনে সঠিকভাবে দাঁড়াতে হলে আমাদের মনোযোগ সহকারে নামাজ আদায় করতে হবে।